জয় গুরু। পরম দয়ালের শ্রীচরণে শতকোটি প্রণাম, জগজ্জননী বড়মার চরণে শতকোটি প্রণাম, পরম পূজ্যপাদ বরদার চরণে শতকোটি প্রণাম, পরম পূজ্যপাদ আচার্য দেবের শ্রীচরণে শতকোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। আমার এই প্রিয়পরম চ্যানেলে আপনাদের স্বাগতম। জয়গুরু। যথাযোগ্য স্থানে আমার ভক্তিযুক্ত প্রণাম। ছোটদের অনেক অনেক ভালোবাসা রইল। ঠাকুরের কাছে সব্বার মঙ্গল প্রার্থনা করি। অনেক ছোট মায়েরা রয়েছে আমার এই চ্যানেলের সাথে যুক্ত, যারা খুব সুন্দর মনের কথা আমায় বলে। আমি তাদের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করছি। অনেকে পরীক্ষা দিচ্ছে, তাদের জন্য প্রার্থনা করছি, তাদের মনোবল যেন বেড়ে যায়, ঠাকুর যেন তাদের ভেতরে জেগে ওঠে, তারা যেন আরো এগিয়ে চলে। যাই হোক, আজকে যে ইষ্ট প্রসঙ্গ আমি করব, আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আচার্যদেব 5 মিনিট নাম ধ্যানের কথা আমাদের কি বললেন। আমরা কতটুকু সময় ঠাকুরকে দিই, আচার্যদেব কতটুকু সময় দিনের একটা সময় ঠাকুরকে দিতে বললেন, একদম নিজের মতন করে, শুধু ঠাকুরের জন্য। আমরা এদিক ওদিক কত সময় ব্যয় করি, অপচয় করি, অসৎভাবে কাটাই, কিন্তু এই একটা সময়, এটুকু সময় যা আচার্যদেব আমাদের বেঁধে দিলেন, সেটুকু সময় আমরা শুধু ঠাকুরের হয়ে থাকি না। জীবনটাকে এভাবেই না তৈরি করি যে জীবনে সুন্দর শান্তি থাকবে, সেটা কেন করব না? নিশ্চয়ই আমরা করব, তাই না? আমিও করব, আপনারা প্রত্যেকে করবেন। আচার্যদেব বললেন যে সারাদিনে আমাদের 24 ঘন্টায় একদিন, তাই তো? তাহলে 86,400 সেকেন্ড, 24 ঘন্টায় 86,400 সেকেন্ড। তাহলে 5 মিনিট, এই 24 ঘন্টার মধ্যে 5টা মিনিট হচ্ছে 300 সেকেন্ড। তাহলে 86,400 সেকেন্ড সারাটা দিন আমরা পেয়ে থাকি জীবনে। তার মধ্যে এই 300 সেকেন্ড, মাত্র 300 সেকেন্ড, এই 300 সেকেন্ড আমাদেরকে ঠাকুরকে দিতে বললেন আচার্যদেব।
আচার্যদেব বললেন, আমরা সারাদিন না পারি নাম ধ্যান 30 থেকে 45 মিনিট করাই বাঞ্ছনীয়। আচার্য যারা আমরা অনেকেই 30 থেকে 45 মিনিট করে থাকেন, অনেকে আছে এর থেকেও বেশি করে থাকেন, কিন্তু যারা একদমই পারছি না, যারা আমরা একদমই পারছি না বা 2 মিনিট 1 মিনিট করলে আর বসে থাকতেও ভালো লাগছে না, তাদের জন্য ছোট ছোট ভাই বোনেরা যারা মাত্র জীবনে শুরু করছে বা নতুন যারা দীক্ষা নিয়েছে বা যারা অনেক আগে দীক্ষা নিয়েও ঠিকঠাক এই জায়গাটায় এখনও স্ট্যান্ড করতে পারেননি, তাদের জন্য আচার্যদেব খুব সুন্দর সহজভাবে বললেন যে আমরা 5টা মিনিট কি সারাদিনে ঠাকুরকে দিতে পারবো না? সারাদিনে আমরা একদিনে 86,400 সেকেন্ড সময় পেয়ে থাকি, তার মধ্যে 300টা সেকেন্ড আমরা ঠাকুরকে কি দিতে পারবো না? আচার্যদেব বললেন, তাহলে এই 5 মিনিট নাম করা যেতেই পারে, 5 মিনিট থেকে নাম ধ্যানটা আমরা শুরু করতেই পারি জীবনে প্রথমে। যারা কিছুই পারছো না, তবে এই 5 মিনিট দিয়ে করা যেতে পারে, শুরু করো। আচার্যদেব বললেন, যারা কিছুই পারছো না তারা এই 300টা সেকেন্ড আমরা ঠাকুরকে দিতে পারি, এখান থেকেই আমাদের শুরুটা হোক। 5 মিনিট হলে 300 সেকেন্ড, তাহলে 86,400 সেকেন্ড থেকে এই 300 সেকেন্ড বাদ দিলে পড়ে থাকে 86,100 সেকেন্ড। এই 86,100 সেকেন্ড শুধু আমার নিজের জন্য। আচার্যদেব বললেন, এই 300 সেকেন্ড বাদ দিলে 86,400 সেকেন্ড থেকে 300 সেকেন্ড বাদ দিলে 86,100 সেকেন্ড হয়ে থাকে শুধু আমার নিজের জন্য। তাহলে পুরোটাই আমার নিজের জন্য, আমি নিজে খেয়াল খুশি মতন নিজের জন্য আমি সেটাকে ব্যবহার করব। শুধু সেখান থেকে ওই 300টা সেকেন্ড, 5টা মিনিট আমি কি আমার প্রিয় পরমকে দিতে পারি না, যিনি আমাকে জন্ম দিয়েছেন, যিনি আমাকে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখাচ্ছেন, যিনি আমাকে সব কিছু দিচ্ছেন, জীবনের আনন্দ, জীবনের সুখে থাকার, আমার সন্তান, স্বামী, পরিবার, আত্মীয় স্বজন, সব কিছু তার দয়ায়, এই শ্বাসটাও নিচ্ছি তার দয়ায়। তাহলে তার জন্য কি আমি এই 5টা মিনিট, এই 300টা সেকেন্ড দিতে পারবো না?
এখান থেকে আমাদের শুরু করতে হবে। এটুক থেকে শুরু করলেই আমরা হয়ে উঠব সুন্দর। আমার ঠাকুর খুশি হবেন। তিনি তাকিয়ে রয়েছেন আমাদের দিকে কত আশায় বলুন তো। আমরা যারা বাবা মা, আমাদের সন্তান আমাদেরকে একটু সময় দিক, আমার সাথে দুটো ভালো কথা বলুক, আমরা সকল বাবা মায়েরা চেয়ে থাকে, তাই না? যখন একটু বয়স হয় তখন বাবা মারা আরও চায় যে আমার সন্তানরা একটু আমার সাথে সময় কাটাক, একটু আমাকে সারাদিন একটু সময় আমাকে দিক, একটু কথা বলুক। যে সন্তানরা বাইরে থাকে, বাবা মা অপেক্ষায় থাকে, তারা যেন একটু ফোন করে বাবা মার সাথে কথা বলেন। তাহলে আমরা যেমন চাই, তিনি তো আমাদের পিতা, তিনি আমাদের এই ধরাধামে পাঠিয়েছেন, তার কতটুকু কষ্ট যে তাকে আমরা সারাদিন একটুকু সময় দিতে পারি না। তার জন্য শুধু তার ভাবে ভাবান্বিত হয়ে চুপচাপ একটু বসে থাকতে পারি না, তার সাথে একটু মনের কথা, তার নাম করে তার দিকে তাকিয়ে একটু মনের কথা বলতে পারি না, তিনি তো তাতেই তৃপ্তি হন। সেটাই আচার্যদেব বললেন, আমরা যেন 5টা মিনিট, ওই 300 সেকেন্ড যেন সময় আমরা আমাদের ঠাকুরকে, আমার পিতাকে, আমার জীবন স্বামীকে আমরা দিয়ে থাকি। কেমন? আজ থেকে আমরা দেব, যারা দিচ্ছি না এখানেই আমরা শপথ নিই যে ঠিক আমরা আজ থেকে করবই, আমরা 5টা মিনিট তাকে দেবই, 5টা মিনিট তাকে দেবই। একভাবে বসে থাকতে পারছি না, চোখ বুজে ঠাকুরের দিকে তাকিয়েই করুন, তবুও হবে, করতে করতেই হবে। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই যেন আমরা এই কাজটি করতে পারি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।